কর্মতীর্থে টাঙ্গন বেঙ্গল গোট ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের আনুষ্ঠানিক উদ্বোধন। আজ দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের কর্মতীর্থে টাঙ্গন বেঙ্গল গোট ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক বিপ্লব পাল। কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টরদের মধ্যে উপস্থিত ছিলেন ঝর্ণা সরকার, রেণুকা পারভিন, সেলিনা পারভিন সহ অন্যান্য সদস্যরা। আজকের এই উপলক্ষে প্রায় 300 জন মহিলাকে নিয়ে টাঙ্গন বেঙ্গল গোট ফার্মার্স প্রডিউসার কোম্পানির আওতায় একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মহিলাদের স্বনির্ভরতা ও আর্থিক উন্নয়নের বিষয়টি বিশেষভাবে তুলে ধরা হয়। পাশাপাশি কোম্পানির তরফে পশুপালন সংক্রান্ত প্রয়োজনীয় ওষুধও বিতরণ করা হয়। এই উদ্যোগের মাধ্যমে এলাকার মহিলারা আর্থিকভাবে উপকৃত হবেন এবং ভবিষ্যতে তাদের জীবন মান উন্নয়নে এই কোম্পানি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে উদ্যোক্তারা আশাবাদ ব্যক্ত করেন।
দেখুন, আমাদের সারা দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে এই টাঙ্গাল বেঙ্গল ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি, এই কোম্পানি প্রথম এআরডি ডিপার্টমেন্টের স্বীকৃত গোট ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি হিসেবে স্বীকৃতি পেয়েছে। এবং এখানে আমরা শুরু করেছি 300 জন ফ্যামিলি, 300টা ফ্যামিলি নিয়ে এই প্রডিউসার্স গ্রুপটা তৈরি করেছি। এবং প্রতিটা ফ্যামিলিরই হেডে আছেন, বোর্ড অফ ডিরেক্টরে আছেন ওই ফ্যামিলির মহিলারা। তো আমি আজকে এখানকার অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে এসে যেটা দেখলাম, মানে আমরা উন্নয়ন বলতে যেটা বুঝি যে বাংলার প্রত্যন্ত গ্রামের মা বোনেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, তাদের পরিবারের মানুষটির পাশে দাঁড়াবেন, নিজের কন্ট্রিবিউশন রাখবেন, নিজের দাবিতে দাঁড়াতে পারবেন। তো সেইটা ওনারা করতে পারছেন, সেটা সবচেয়ে ভালো লাগলো। কারণ আজকে এই ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি সারা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে যে ছাগল বাচ্চা বিতরণ হয় এআরডি ডিপার্টমেন্টের তরফ থেকে, সেটাও আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যারের মানে তত্ত্বাবধানে এবং গাইডেন্সে আমরা করাতে পেরেছি। এবং ওনারাও প্রতিশ্রুতিবদ্ধ আমাদের কাছে যে এই প্রডিউসার্স কোম্পানি থেকে ওনারা ভালো মানের ছাগল ভবিষ্যতে আমরা দেবে। অ্যাকচুয়ালি এই ফার্মার্স প্রডিউসার্স কোম্পানির উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা পাইকারদের কাছে আগে বিক্রি করতাম, মানে দেখা যায় গ্রাম বাংলায় অনেকে ছাগল প্রতিপালন করে, কিন্তু সেই ছাগলগুলো ওনারা প্রকৃত ওজন হিসাবে দাম পান না। পাইকাররা ছাগলকে বাহ্যিকভাবে দেখে একটা দাম নির্ধারণ করে দেন এবং সেগুলোতে বিক্রি করতে গ্রামের চাষিরা বাধ্য থাকে। কিন্তু এই কোম্পানি হওয়ার জন্য ওনারা প্রত্যেকজনকে আমরা ওয়েইং মেশিন দিয়েছি, তারা ওজন করে নিজের ওজন অনুযায়ী সেই খাসির মাংসের দাম নির্ধারণ করবে এবং নিজের প্রাপ্যটা বুঝে পাবে। এটাই হচ্ছে ডিফারেন্স। এবং এটাতে ওনাদের অর্থনৈতিকভাবে অনেক লাভ, আগে বেশি এগিয়ে যাবে। আর কুশমন্ডির ছাগলের কথা বলতে গেলে ব্ল্যাক বেঙ্গল গোট, এর যে ফাইবার কোয়ালিটি, এটার যে জুসিনেস, এটা কিন্তু হাই কোয়ালিটি এবং এটা এক্সপোর্ট কোয়ালিটি হতে পারে যদি আমরা হিউম্যান মেথডে স্লটারও করতে পারি, যেটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।